চাপিয়ে দেওয়া হয়েছে। আর এই দ্বীনের জন্য, এই কালেমার জন্যই শুধু হযরতে বেলাল হাবশিকে তপ্ত বালির উপরে শোয়া রাখা হয়েছে, হযরতে খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলার উপর নির্যাতন হয়েছে। কি পরিমাণ জুলুম আর নির্যাতন সাহাবায়ে কেরামের উপর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই বলার অপরাধে হয়েছে। মোহতারাম হাজিরিন, আমরা সকলে একটু শান্ত হই, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। মোহতারাম হাজিরিন, এই আয়াতটা সূরা হজ্জের 11 নম্বর আয়াত, আল্লাহ স্পষ্ট বলতেছেন যে যদি তোমরা অমিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বি, অতএব এই দৃঢ়তার সাথে সাহাবায়ে কেরামের উপরে যেরকম কুরবানিয়ার নির্যাতন এসেছে, সাহাবায়ে কেরামের উপরে যেরকম নির্যাতন এসেছে, আরে রসুল সাহাবায়ে কেরাম কি পরিমাণ নির্যাতন সহ্য করেছে এই দিনের জন্য। এখনও যদি আমরা এই কালিমার সঠিক দাওয়াত, দ্বীনের সঠিক দাওয়াত নিয়ে আমরা বের হই, অগ্রসর হই, তাহলে আমাদের উপরও সেই কুরবানি আসবে। আর এই কুরবানি দেওয়া ছাড়া আমরা কশিনকালেও প্রকৃত মুমিন হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকারে মুমিন হয়ে দৃঢ়তার সাথে দ্বীনের উপরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা স্লোগান দেন সবাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাহমুদুল হাসান গুনবী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আলী হাসান উসামা সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। মুহতারাম হাজিরিন, সবাই বলি আলহামদুলিল্লাহ, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। দুই শায়েখ আমাদের মধ্যে উপস্থিত আছেন, কারা নির্যাতিত মাজলুম আলেমীদ্বীন। আপনারা বলেন তো দেখি, এই দুইটা মানুষ কি সন্ত্রাসী? জোরে বলেন। চোর, বাটপার? তাহলে 3টা বছর, 3.5 বছর ওনাদেরকে মিথ্যা তহমত দিয়া আটকে রাখার কি কারণ আছে? জবাব আছে? যারা এই মাজলুমদের উপর, যারা জুলুম করে ওনাদেরকে মাজলুম বানিয়েছেন, আমরা আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম। আপনারা সবাই একমত? আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। মোহতারাম হাজরিন, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাতিলের আতঙ্ক, বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ। মাওলানা আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ। হযরতকে
ভালো আছেন? এই মিক্সার মেশিন আছে তো? হ্যাঁ, বাকি আওয়াজ যাতে না টানে। হ্যাঁ, লম্বা এমনি মানুষ আসছে, কইলাম না কই যাইতে হবে। আচ্ছা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.